আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সবার উদ্দেশ্যে বলতাছি,
জি বলেন।
আমার একটা ফ্রেন্ড ছিল, তার নাম হচ্ছে রাবিয়া।
রাবিয়া। অনেকেই আমার এই ভিডিওটা দেখে অনেক প্রশংসা করেছে, অনেকে এই ভিডিওটা দেখে আমার পেজে ফলো করেছে, অনেকে ভেবেছে যে আমি রেগুলার রোস্ট ভিডিও করি। অনেকে হচ্ছে এই ভিডিওটা দেখার পর ইনবক্সে বিভিন্ন জনের আইডির লিঙ্ক দিচ্ছে বা পেজের লিঙ্ক দিচ্ছে, ভিডিও লিঙ্ক দিচ্ছে যে একে রোস্ট করো, ওকে রোস্ট করো। অনেকে বলছে যে তোমার রোস্টিং ভিডিও অনেক ভালো হয়, তাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু টু বি ভেরি অনেস্ট, আমি রোস্ট ভিডিও পছন্দ করি না, কাউকে রোস্ট করতেও পছন্দ করি না। আমি আসলে কোনো রোস্টারও না। আর এই ভিডিওটা হচ্ছে আমার স্ক্রল করতে গিয়ে সামনে এসেছিল, খুব ফানি লেগেছিল, প্লাস কিছু ভুল আছে ওগুলো আমি একটু ফানিলি প্রেজেন্ট করেছি, ফানিভাবে একটু প্রেজেন্ট করেছি বিনোদন দেওয়ার জন্য। মানে যে ক্রিটিসাইজ করা, রোস্ট মানে তো লাইক কাউকে সমালোচনা করা, এরকম ভুল ধরিয়ে দিয়ে, ওইটা আমার উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য ছিল যে আমি যতটা মানে বিনোদন পেয়েছি আপনাদের সাথে ওই বিনোদনের মাধ্যমে শেয়ার করি। যারা এই ভিডিও দেখে হচ্ছে অনেকে ভালো মন্তব্য করেছেন, অনেকে বিনোদন পেয়েছেন, ম্যাক্সিমাম উৎসাহিত করেছেন এই টাইপের ভিডিও করার জন্য। অনেকে ইনবক্সে অনেক রিকোয়েস্ট করে যে আপনার আর রোস্ট ভিডিও দেখতে পাচ্ছি না কেন, আপনি তো এখন রোস্ট ভিডিও করছেন না। আসলে করছি না আর করবো না, কারণ এটা আমার প্রফেশন না। রোস্টিং ভিডিও করা আমার পেজের জন্য মেইন টার্গেট না, আমি এটা বিনোদনের সাথে করেছি। রোস্টিং ভিডিও পছন্দ করি না। আর আমার পেজের মেইন উদ্দেশ্য হচ্ছে আর্ট, ফানি কন্টেন্ট, ব্লগ, এগুলোই। কাউকে রোস্ট করা আমার পেজের উদ্দেশ্য না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।